ভাইরা, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারীমের এই ছোট্ট সূরার মধ্যে সময়ের কসম করেছেন। সময়ের কসম করে চারটা কর্মসূচি ঘোষণা করছেন। বলেন কয়টা কর্মসূচি? চারটা কর্মসূচি। যেই কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন কসম করে ঘোষণা করেন, সেই কর্মসূচি কি দামি না কম দামি? বেশি দামি না কম দামি? অবশ্যই অবশ্যই দামি। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কি কর্মসূচি ঘোষণা করলেন? ওয়াল আসর, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন তাকিদ দিয়ে বলতেছেন নিশ্চয়, ইন্না অর্থ হলো নিশ্চয়, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। পৃথিবীর সমস্ত মানুষ কি? আর আওয়াজ করে বলেন, নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে বাদ দিলেন না, সাহাবায়ে কেরামদেরকেও বাদ দিলেন না, কোন ওলি গাউস কুতুবদেরকেও বাদ দিলেন না, কোন উলামায়ে কেরামকেও বাদ দিলেন না, এখানে কোন সাধারণ মানুষকেও বাদ দিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন ঢালাও ভাবে এখানে কসম করে ঘোষণা করছেন, নিশ্চয়ই পৃথিবীর সমস্ত মানুষ হলো ক্ষতিগ্রস্ত। এখন আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন জেগে যায়, হুজুর পৃথিবীর সমস্ত মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়? নবীরা কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না, পারে নাকি? সাহাবায়ে কেরাম কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না, উলামায়ে কেরাম আল্লাহর ওলিরা কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ক্ষতিগ্রস্ত হতে পারে না, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি ক্ষতিগ্রস্ত হতে পারে না, শাহজালাল ইয়ামানি, শাহ পরান ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি ক্ষতিগ্রস্ত হতে পারে না। এখানে ডালাও ভাবে সমস্ত মানুষকে আল্লাহ ক্ষতিগ্রস্ত কেন বললেন? ও মুসলমান, এই কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন চারটা কর্মসূচি ঘোষণা করলেন। এই চারটা কর্মসূচি যারা পালন করতে পারবে, এই চারটা গুণ যাদের মধ্যে থাকবে, তারাই শুধুমাত্র কেবলমাত্র ক্ষতি থেকে বেঁচে যাবে।
মুসলমান, এবার হোক সে নবী, এবার হোক সে সাহাবী, এবার হোক সে বড় কোনো আল্লাহর ওলি, এবার হোক সে কোনো আলেম উলামা, অথবা হোক সে কোনো সাধারণ মানুষ, যদি এই চারটা জিনিস আমার ভিতরে থাকে আমি ক্ষতি থেকে বেঁচে যাব। এই চারটা জিনিস যদি আপনার ভিতরে থাকে, আপনার ভিতরে থাকলে আপনি ওই ক্ষতি থেকে বেঁচে যাবেন। অ মুসলমান, তার মধ্যে এক নম্বরের কর্মসূচি হলো ইল্লাল্লাযীনা আমানু। কোন মানুষের কাছে যদি ঈমানের মতো মহাবড় দৌলত থাকে, কোন মানুষ যদি ঈমানদার হয়, তাহলে ওই মানুষটা ক্ষতি থেকে বেঁচে যাবে। দুই নম্বরের কর্মসূচি হলো ওয়ামিলুস সালিহাত। কোন মানুষের মধ্যে যদি নেক আমল থাকে, নেক আমলের গুণ যদি কোনো মানুষের মধ্যে থাকে, তাহলে সেই মানুষটাও ক্ষতি থেকে বেঁচে যাবে। নেক আমলের গুণ যদি আমার ভিতরে থাকে, আমি ক্ষতি থেকে বেঁচে যাব। নেক আমলের গুণ যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনিও ক্ষতি থেকে বেঁচে যাবেন। মুসলমান, তিন নম্বরের গুণ হলো ওয়াতাওয়াসাউ বিল হক। কোন মানুষ যদি হকের উপরে থাকে, কোন মানুষ যদি সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করে, তাহলে সেই মানুষটাও কিন্তু ক্ষতি থেকে বেঁচে যাবে। অ মুসলমান, চার নম্বরের কর্মসূচি হলো ওয়াতাওয়াসাউ বিস-সবর। কোন মানুষের ভিতরে যদি ধৈর্যের গুণ থাকে, অ মুসলমান, কোন মানুষ যদি ধৈর্যশীল হয়, সকল কাজের মধ্যে ধৈর্য ধারণ করতে হবে। আমার উপর বিপদ এসেছে, ধৈর্য ধারণ করতে হবে। বিপদ কে দিয়েছে? আর জোরে জবান খুলে বলুন না, বিপদ কে দিয়েছে? আমার উপর থেকে বিপদ চলে গিয়েছে, বিপদ কে দূর করেছে? আমি অসুস্থ হয়েছি, অসুস্থতা কে দিয়েছে? আমি সুস্থ হয়েছি, সুস্থতা কে করেছেন? অ মুসলমান, সব কাজের মধ্যে যখন ধৈর্যশীল হতে পারবো, কোন মানুষ যদি ধৈর্যশীল হয়ে যায়, কোন মানুষের মধ্যে যদি ধৈর্যশীলের গুণ থাকে, সেই মানুষটাও ক্ষতি থেকে বেঁচে যাবে।
মুসলমান, এবার আপনারাই বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে ঢালাও ভাবে বলে দিলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু এই চার গুণ যার মধ্যে আছে সে কিন্তু ক্ষতির মধ্যে নাই। তাহলে এবার আপনারা বলেন, নবীদের মধ্যে এই চার গুণ আছে না নাই? তাহলে নবীরা ক্ষতির মধ্যে আছে নাকি? সাহাবাই কেরামদের মধ্যে এই চার গুণ আছে না নাই? তাহলে সাহাবাই কেরামও ক্ষতি থেকে বেঁচে গেল। আল্লাহর ওলিরা এই চার গুণ তাদের মধ্যে আছে না নাই? ও মুসলমান, তাহলে আল্লাহর ওলিরাও ক্ষতি থেকে বেঁচে গেল। এবার যদি আমি আর আপনি এই চার গুণ আমাদের জীবনে ফিট করতে পারি, আমাদের লাইফে, আমাদের হায়াতের মধ্যে যদি এই চারটা বৈশিষ্ট্য আমরা ধারণ করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে কসম করে তাকিদ দিয়ে বললেন পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তাহলে আমি আপনিও কিন্তু ক্ষতি থেকে বেঁচে যাব। তাহলে প্রিয় ভাইরা আমার, এবার আপনাদের বুঝে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এত এত গুরুত্বপূর্ণ জিনিস রাইখা সময়ের কসম কেন করলেন? কথা বলেন, কথা বলেন। সময় আমাদের জীবনে অত্যন্ত দামি জিনিস না বেদামি জিনিস? প্রিয় ভাইয়ারা আমার, কেমন দামি জিনিস? আপনি দুনিয়াতে বলেন, আখিরাতে বলেন, কোন মানুষ যদি সময়কে গুরুত্ব দিয়া চলে সে দুনিয়াতে সাকসেসফুল হতে পারবে। আর কোন মানুষ যদি দুনিয়াতে সময়কে অবহেলা করে চলে, দুনিয়ার কোনো কাজে, দুনিয়াবি কোনো কাজে সে কখনোই সাকসেসফুল হতে পারবে না। প্রিয় ভাইয়ারা আমার, আখিরাতের লাইনে বলেন, আখিরাত যদি আমি সুন্দর করতে চাই, আমার আখিরাত যদি আমি ভালো করতে চাই, আমি যদি আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে চাই, আমার জন্য এক নম্বরের করণীয় হলো আমাকে সময়ের গুরুত্ব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীতে যত রাষ্ট্র আছে তার মধ্যে আমাদের বাংলাদেশ কিন্তু একটা দরিদ্র রাষ্ট্র হিসাবে খ্যাত। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে মূল কারণ কি? মূল কারণ যদি আপনি অ্যানালাইসিস করেন, দেখবেন বাংলাদেশের মানুষ অধিক পরিমাণ সময়কে নষ্ট করে। এই জন্য বাংলাদেশের মানুষ পৃথিবীর কোন রাষ্ট্রের মতো অগ্রসর হতে পারে না। আমি কয়েক বছর আগে এক পত্রিকার নিউজ থেকে খবর পেয়েছিলাম, জাপানের এক রেল মন্ত্রী, খুব ভালো করে শুনবেন, খেয়াল করে দেখেন তাদের মধ্যে সময়ের গুরুত্ব কেমন। চীন, জাপান এই সমস্ত রাষ্ট্রগুলো এত উন্নত কেন? তার মূল কারণ হলো তারা সময়কে মেনটেন করে চলে, সময়কে অত্যন্ত বেশি গুরুত্ব দেয়। প্রিয় ভাইয়ারা আমার, জাপানের রেল মন্ত্রী তিনি তার নিজ আত্মীয় স্বজনের কারণে একটি রেল ট্রেন ছাড়তে 3 মিনিট দেরি করেছিল। কয় মিনিট বলেন? 3 মিনিট কি আমাদের দেশের জন্য কোনো ব্যাপার? আমার জন্য কোনো ব্যাপার? কত 3 মিনিট চার দোকানে বসে আমরা কাটায় দেই। প্রিয় ভাই, এই জাপানের রেল মন্ত্রী তার আত্মীয় আসতে একটু দেরি হয়েছে, ট্রেনে কোথাও যাবে, 3 মিনিট ট্রেন ছাড়তে দেরি করেছে, এই জন্য তার মন্ত্রিত্ব চলে গিয়েছিল। এবার বুঝেন এই সমস্ত রাষ্ট্রগুলো উন্নত হবে না কোন সমস্ত রাষ্ট্রগুলো উন্নত হবে? 3 মিনিট মাত্র রেল ট্রেন দেরি করার কারণে যদি মন্ত্রিত্ব চলে যায়, তাহলে আপনারা বলেন এই সমস্ত রাষ্ট্রগুলা, এই সমস্ত রাষ্ট্রের মানুষগুলা সময়কে কি পরিমাণ গুরুত্ব দেয়? আজকে চীনের দিকে আপনারা তাকান, চীন কি কান্ট্রি, মুসলিম কান্ট্রি না অমুসলিম কান্ট্রি, সেটা হলো ভিন্ন আলোচনা। কিন্তু আজকে বাংলাদেশে আপনি কয়টা পণ্য পাবেন অন্য রাষ্ট্রের? আমার বাংলাদেশের কয়টা পণ্য পাবেন? আমার হাত থেকে শুরু করে, আমার পকেট থেকে শুরু করে, আমার মসজিদ থেকে শুরু করে, আমার ঘর থেকে শুরু করে, আমার রান্নাঘর থেকে শুরু করে, আমার বাথরুম পর্যন্ত আজকে সকল পণ্যই ধরতে গেলে চীন জাপানের কথা বলেন ঠিক কিনা? কেন? কারণ ওই সমস্ত রাষ্ট্রের ছোট ছোট বাচ্চাদেরকে, ছোট ছোট শিশুদেরকে তারা ছোট থেকে এইভাবে মেনটেন করে শিক্ষা দেয় যে সময় নষ্ট করা যাবে না, বসে থাকবা না, পড়ালেখা করো, যদি না পারো অন্য কিছু বানাও, এটা তৈরি করো, ওটা তৈরি করো, এ থেকে কি হবে? আমার রাষ্ট্র উন্নত হবে, আমার রাষ্ট্র থেকে বাহিরের রাষ্ট্রে জিনিস সাপ্লাই হবে, তখন আমার রাষ্ট্র উন্নত হবে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই সমস্ত রাষ্ট্র উন্নতির পিছনে মূল কারণটা কি? কথা বলেন, কথা বলেন। একমাত্র কারণ হলো তারা সময়ের অত্যন্ত বেশি গুরুত্ব দেয়। এই